না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসো এসেছে কলকাতারই নাম করা সেই নট্ট কোম্পানি যে পালাটি করছে ও তার নাম যে তাসের ঘর বুঝলে নটবর। তুমিও যাবে না আমিও যাব না না আজ রাতে আর যাত্রা শুনতে যাব না মুখে রং মেখে আরো মুখোশ যে সবার চোখে ধুলো দি বুঝলে চোখে আমরা যা নয় তাই সে যে সবার চোখে যে ধুলো শখ বাধা এই জীবন পালায় নেই যে অবসর বুঝলে নটব যাবে না আমিও যাব না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না আজ রাতে আর যাত্রা শুনতে যাব না যাত্রাই দেখছি রোজি খোঁজ রাখে তারি আমার জীবনটা যে সেই যাত্রা দলের তারি আমার মনটা যদি সিরাজ সাজে বুঝলে নটবর এই মনটা যদি সিরাজ সাজে আমার ভাগ্য মৃদা আমার মনটা যদি সিরাজ সাজে ভাগ্য মের ব্যাপার বুঝলে নট কিছুতেই যাব না তুমিও না আমিও না আজ রাতে আর যাত্রা শুনতে যাব না শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসো এসেছে কলকাতা নাম করা সেই নট্য কোম্পানি যে পালাটি করছে তার নাম বেতাসের ঘর বুঝ নটবর তুমিও যাবে না আমিও যাবো